ইতালি প্রবাসী ভাই বোনেরা, আমাদের চ্যানেলটিতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমাদের আজকের ভিডিওটি আমরা এখনই শুরু করব। আজকের ভিডিওতে আমরা অসংখ্য বাক্য শেখাবো, ছোট ছোট বাক্য। তো প্রথম বাক্যটি এখানে রেখেছি, কে জানে। ধরুন কোন একটা বিষয় জানা শোনা নিয়ে কথা হচ্ছে, তো আমি বলতেছি কে জানে। এটাকে আমি ইতালিয়ান ভাষাতে বলবো কি লোসো। কি লোসো মানে কে জানে। প্রত্যেকটা শব্দকে লক্ষ্য করতে হবে। কি মানে হচ্ছে কে, লোসো মানে জানা বা জানে, কি লোসো কে জানে। এরপর কোন একটা বিষয়ে কোন একটা সিনিয়র পারসন এসে বলল কে জানে, উত্তরে আমি কি বললাম, আমি ধরুন জানি, আমাকে বলতেছে কে লোসো আলফাবেতো ইতালিয়ানো, ইতালিয়ান বর্ণমালা কে জানে। তো আমি বললাম লোসো। লো সো, লোসো মানে হচ্ছে আমি জানি, লো সো মানে আমি জানি। ইংরেজিতে আমরা বলি I know, বাংলাতে আমরা বলি আমি জানি, আর এটাকে আমরা ইতালিতে বলবো লো সো। আবার কোন একটা জিনিস আমি জানি না, নন লোসো, সেক্ষেত্রে বলবো নন লোসো। এখন নন লোসো হলে কি হবে, আমি জানতে চাই, মানে আমি জানি না, তো পরবর্তীতে আমাকে জানতে চাইতে হবে। তো আমি জানতে চাই এটা যদি বলতে যাই ইতালিয়ান ভাষাতে, তাহলে আমি আমি বলবো voglio sapere। Voglio sapere, sapere মানে জানা। এখন বলবেন ভাই তাহলে লোসো মানে আমি জানি, এটা কিভাবে হলো? হ্যাঁ, লোসো মানে আমি জানি, আর voglio sapere মানে আমি জানতে চাই। ভিউয়ার্স, আমার ভিডিওতে আমি খুব তাড়াতাড়ি করে অনেক বাক্য শেখাই, এমন কোনো ভিডিও আমি মেক করি না। আমি হয়তো দশ মিনিটের ভিডিওতে পাঁচটা বাক্য শেখাই, কিন্তু পাঁচটা আপনাদেরকে শেখানোর চেষ্টা করি যাতে করে আপনাদের মনে থাকে। তো যাই হোক, এর পরবর্তী বাক্যটি আছে তাড়াতাড়ি উঠো। কাউকে বলতেছি তাড়াতাড়ি উঠো, এটা বলতে গেলে আমি ইতালিয়ান ভাষাতে বলবো আলসারসি ভেলোচেমেন্তে। আলসারসি ভেলোচেমেন্তে। আলসারসি মানে হচ্ছে তাড়াতাড়ি উঠো, তুমি ওঠো, আর ভেলোচেমেন্তে মানে হচ্ছে তাড়াতাড়ি বা দ্রুত, দ্রুত উঠো বা তাড়াতাড়ি উঠো, আমরা বলবো আলসারসি ভেলোচেমেন্তে। এরপর আছে তোমার দরকার। তোমার দরকার বা তোমার প্রয়োজন, এটা যদি আমরা ইতালিয়ান ভাষাতে বলতে যাই তাহলে আমরা বলবো I বিজোনিও। I বিজোনিও মানে হচ্ছে তোমার দরকার। একটু লক্ষ্য করবেন, বিজনীয় শব্দের অর্থ হচ্ছে দরকার বা প্রয়োজন, আর তোমার দরকার সেই ক্ষেত্রে আমরা বলেছি আই বিজনীয়। এখন তোমার এই ক্ষেত্রে তো আমরা ইতালিয়ান শব্দতে শিখিয়েছিলাম তুও, তুও মানে তোমার, তাহলে আমরা কি বলতে পারতাম না তুও বিজনীয়? না, আমরা কখনোই তুও বিজনীয় বলবো না, আমরা বলবো I বিজনীয়।
আবার আমার দরকার, আমার দরকার এটা বলতে গেলে তো আমরা বলতে পারি মিও বিজনীয়, মিও মানে আমার, বিজনীয় মানে দরকার, কিন্তু এটাও আমরা বলবো না, আমরা বলবো অবিজনীয়। অবিজনীয় মানে আমার দরকার, আই বিজনীয় মানে তোমার দরকার। একটু লক্ষ্য করবেন। এর পরবর্তীতে ধরুন আপনাকে কেউ ডাক দিয়েছে, বন্ধু আসো আজকে আমরা মারে, মারে মানে সমুদ্র, সমুদ্র পাড়ে যাব, আজকে আমরা সমুদ্র পাড়ে যাব। তা আপনি বলতেছেন না এখন আমার সময় নাই, কিছু সময় পর, কিছু সময় পর বা কিছু সময় পরে, এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো দোপো কোয়ালকে টেম্পো। দোপো কোয়ালকে টেম্পো মানে কিছু সময় পরে। কিছু সময় পরে আমরা কি বলবো বলুন তো? দোপো কোয়ালকে টেম্পো। আবার কোন একটা জিনিস হচ্ছে, ধরুন রাস্তায় একটা অ্যাক্সিডেন্ট ঘটেছে, তো বাঙালি বা বাঙালি ধরুন একটাকে জিজ্ঞাসা করতেছি, আমি ইতালিয়ান ভাষাতে বলতেছি, কিরে কখন এটা ঘটেছিল, তুই কি দেখেছিস? হ্যাঁ আমি দেখেছি একটু আগে। ট্রেনটা কখন ছেড়ে গেছে? একটু আগে। তো একটু আগে বলতে গেলে আমরা বলবো উন প প্রিমা, উন প প্রিমা, উন প একটু, প্রিমা আগে, উন প প্রিমা একটু আগে। আবার আজকে কতটুকু দুধ দিয়েছে, ডালে এত লবণ কেন, কতটুকু বেশি হয়েছে? তো আমি বলতেছি খুব কম পরিমাণে, মানে খুব কম পরিমাণে বা খুব সামান্য পরিমাণে বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো পোকিসিমা কোয়ান্তিতা। পোকিসিমা কোয়ান্তিতা মানে হচ্ছে খুব সামান্য পরিমাণে বা খুব কম পরিমাণে। এরপর কাউকে আমি বলতেছি তুমি কখন আসবে, তুমি কখন আসবে, বা সিনিয়র পারসন তাকে আমি বলবো আপনি কখন আসবেন। একই তো, তুমি আপনি সেই একই, তুমি কখন আসবে বা আপনি কখন আসবেন। এটাকে আমি ইতালিয়ান ভাষাতে বলবো কুয়ান্দো ভেররাই। কুয়ান্দো ভেররাই মানে তুমি কখন আসবে। কুয়ান্দো মানে কখন, ভেররাই তুমি আসবে, কুয়ান্দো ভেররাই তুমি কখন আসবে। এখন আমি বলতেছি আমি দেরিতে ফিরবো, আমি দেরি করে ফিরবো বা আমি দেরিতে ফিরবো, এটা যদি আমি ইতালিয়ান ভাষাতে বলতে যাই তাহলে আমি কি বলবো? আমি বলবো তোর্নের তার্দি। তোর্নের তার্দি, তোর্নের আমি ফিরবো, তার্দি দেরিতে, তোর্নের তার্দি আমি ফিরবো দেরিতে বা আমি দেরি করে ফিরবো, এমনটাই। আমার সাথে বলেন ভাই, হা করে ভিডিও দেখে লাভ নাই সাথে না বললে। তোর্নের তার্দি মানে আমি দেরিতে ফিরবো। এরপর কেউ বলতেছে আমি আসব, তো তাকে আমি বললাম তুমি কেন আসবে, তুমি কেন আসবে বা আপনি কেন আসবেন, এটা যদি কাউকে আমি প্রশ্ন করতে যাই তাহলে আমি বলবো পেরকে ভেনিরে। পেরকে ভেনিরে মানে কেন আসবেন।
ভাই আপনাদের সকলকে, আমার বড়ই হবেন, সকলকে আমি সম্মানের সাথেই বলতেছি, এই যে যদি মনোযোগ সহকারে না দেখেন, কিছু যদি শিখতে না পারেন, তাহলে ভিডিও দেখে লাভ কি? আমার ভিডিও দেখবেন, ফোনের থেকে এমবি কাটবে, আমার ইনকাম হবে, বাট আপনার ব্যালেন্স জিরো, আপনার প্রফিট জিরো যদি কিছু শিখতে না পারেন। সো প্লিজ পঞ্চাশটা শব্দ দেখুন, একশোটা শব্দ দেখুন, দুইটা শব্দ, দুটো শব্দকে পছন্দ করুন, যে দুইটা শব্দকে আপনি ভালোবাসবেন, দরকার, সে দুটাকে মুখস্থ করবেন দিনে। এতটুকুই হবে আপনাদের লাভ যদি দুইটা শব্দ শিখতে পারেন। তো যাই হোক, কেউ কিছু মনে করেন আমার কথায়। এখন আমরা পরবর্তী বাক্যটি এখানে রেখেছি, কয়েকদিন আগে। কয়েকদিন আগে বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো পকি জোর্নি প্রিমা। পকি জোর্নি কিছুদিন বা কয়েকদিন, প্রিমা মানে আগে, কিছুদিন আগে। এখন কোনো একটা ঘটনা ঘটেছে, তো আমি বলতেছি আমি দেখেছি। এরপর আমাকে জিজ্ঞাসা করলো আপনি কখন দেখেছেন। আপনি কখন দেখেছেন এটা যদি ইতালিয়ান ভাষাতে কেউ বলে সে এইভাবে বলবে কুয়ান্দো hai visto। Quando hai visto মানে তুমি কখন দেখেছো বা আপনি কখন দেখেছেন। কুয়ান্দো মানে কখন, I visto আপনি দেখেছেন, কুয়ান্দো hai visto কখন আপনি দেখেছেন। এরপর আমি কাউকে বলতেছি তুমি ভাবো, তুমি এই বিষয়টা নিয়ে ভাবো বা তুমি চিন্তা করো। তুমি ভাবো বা তুমি চিন্তা করো, এটা বলতে গেলে আমি ইতালিয়ান ভাষাতে বলবো তুসি পেনসা। তুসি পেনসা, পেনসা মানে চিন্তা বোঝানো হয়েছে। তুচি তুমি করো, পেনসা চিন্তা, তুচি পেনসা তুমি চিন্তা করো। এই পেনসারে মানে চিন্তা করা, ইতালিয়ান ভেরবোর ক্ষেত্রে শিখিয়েছি, যারা ভেরবোর ক্লাসগুলো করেছেন তারা অবশ্যই জানেন পেনসারে মানে চিন্তা করা বা ভাবনা করা। তো যাই হোক, এখানে পরবর্তী বাক্যটি আমরা রেখেছি এখানে কেন আপনি। ধরুন নতুন কেউ এসেছে, বারে বারে গিয়ে হঠাৎ তার সাথে দেখা হলো, বারে গিয়ে দেখা হলো, তো আমি তাকে বলতেছি আপনি এখানে কেন বা এখানে কেন আপনি। এটা বলতে গেলে আমি ইতালিয়ান ভাষাতে বলবো পেরকে সেই কুই। পেরকে সেই কুই, পেরকে মানে কেন, সেই মানে আপনি, কুই মানে এখানে, পেরকে সেই কুই কেন আপনি এখানে। আমার কথা কি বোঝা যায় নাকি শুনতে কোনো অসুবিধা হয়? যদি কোনো অসুবিধা হয় তাহলে বলবেন যে ভাই তুমি কথাগুলো আরেকটু জোরে বলবে বা এটা সমস্যা, এটা ঠিক করবে, অবশ্যই বলবেন। এই যে আপনি আমার ভিডিও দেখেন, মানে আমাকে যদি নিজের লোক মনে না করে শিখতে না পারেন, যদি ভিডিওগুলো না দেখেন তাহলে শিখতে খুবই অসুবিধা হবে, মনে হবে ও কি বলতেছে, আমি কেন দেখব, এগুলা মনে প্রশ্ন আসবে। অবশ্যই ভাববেন যে এই ভাষাটা আমার, আমি এই ভাষাটা শিখতেছি, এই ভাষাটা আমাকে শিখতে হবেই।
ফুল কনফিডেন্স নিয়ে শিখতে হবে। তো যাই হোক, আমি বললাম যে এখানে আপনি কেন, তো আপনি বলতেছেন আমার বন্ধুকে খুঁজতেছি। আমার বন্ধুকে খুঁজতেছি এটা বলতে গেলে আমি বলবো চেরকান্দো ইলমিও আমিকো, চেরকান্দো ইলমিও আমিকো, আমি আমার বন্ধুকে খুঁজতেছি, বা চেরকান্দো ইলমিও পাদ্রে, আমি আমার বাবাকে খুঁজতেছি। আমি বললাম ঠিক আছে দেখুন, ঠিক আছে দেখুন, এটা বলতে গেলে আমি বলবো ভাবেনে গুয়ার্দা, ভাবেনে গুয়ার্দা মানে ঠিক আছে আপনি দেখুন, এমনটা বোঝায়। এখন এখানের বাক্যটি রেখেছি, আমি এখন বই পড়ব। আমি বলতেছি, আমাকে বলল যে তুমি কি করবে, তো আমি বললাম আমি এখন বই পড়ব। তো আমি বই পড়বো এটা বলতে গেলে কি বলবো? আমি বলবো indosserò il libro adesso, indosserò il libro adesso, মানে আমি এখন বই বই পড়ব। সো অনেক কথা কিন্তু বলতে গিয়ে মুখে আটকে যায়, তো একটা না ভয়েস লাগায় তো দশ বারো মিনিট গলা শুকিয়ে যায় অনেক সময়। তো যাই হোক, পরবর্তী বাক্যটি এখানে রেখেছি, তুমি অনেক চালাক। কাউকে বলতেছি তুমি অনেক চালাক বা তুমি অনেক স্মার্ট, স্মার্ট বা চালাক, এটাই বলতে যাচ্ছি। এটা বলতে গেলে আমি বলবো sei molto intelligente, sei molto intelligente মানে তুমি অনেক চালাক বা তুমি অনেক স্মার্ট, এমনটা বোঝানো হয়েছে। সেই মানে তুমি, molto মানে অনেক, ইন্টেলিজেন্টে মানে ইন্টেলিজেন্ট, যেটাকে ইংরেজিতে বলি, ইংরেজিতে বলি ইন্টেলিজেন্ট মানে চতুর বা চালাক, আর এটাকে আমরা ইতালিতে বলবো ইন্টেলিজেন্টে। আবার কাউকে বলতেছি তুমি খুব ভালো, তুমি খুব ভালো, সেটা বলতে গেলে আবার বলবো sei molto bravo, sei molto bravo, তুমি খুব ভালো বা আপনি খুব ভালো। কি বলবো? Sei molto bravo, তুমি খুব ভালো। সো ভিউয়ার্স, এর পরবর্তী বাক্যটি আমরা এখানে রেখেছি, আপনি খুব সুন্দর, আপনি খুব সুন্দর বা তুমি খুব সুন্দর। এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো sei bellissimo, sei bellissimo। Bellissimo মানে সুন্দর, বেল্লে মানেও সুন্দর বা বেল্লো, বেল্লে বেল্লো এমনটা আমরা সাউন্ড এসে থাকে বিভিন্ন বাক্যর ক্ষেত্রে। সেই বেল্লিসিমো মানে আপনি খুব সুন্দর বা তুমি খুব সুন্দর, এমনটা বোঝানো হয়েছে। সো যাই হোক, এর পরবর্তী বাক্যটি আমরা রেখেছি দোকান কোথায়। আমি দোকানে যাব, বাট আমি নতুন, sono nuovo in Italia, আমি ইতালিতে নতুন, non lo so, আমি জানি না। Dove il negozio, কোথায় দোকান বা দোকান কোথায়। Sono nuovo in Italia non lo so dove il negozio, আমি ইতালিতে নতুন, আমি জানি না কোথায় দোকান। তো এই দোকান কোথায় এটা বলতে গেলে আমরা বলবো dove il negozio।
দোভে মানে কোথায়, ইল নেগোচিও দোকান। যাই হোক, কোথায় দোকান জিজ্ঞাসা করলাম, আমাকে বলে দিল ডাইনে আছে, বামে আছে, উপরে আছে, নিচে আছে, আমাকে বলে দিল। এরপর আমি বললাম এটা আমার কাজ, এটা আমার কাজ। এটা বলতে গেলে আমি ইতালিয়ান ভাষাতে বলবো বা আমাকে বলতে হবে এ ইল মিও লাবোরো। এখন এটা বলতে গেলে আমরা অনেক সময় বলি কুয়েস্তো, কিন্তু কাজের ক্ষেত্রে আমরা কুয়েস্তো ব্যবহার করব না। আমরা এটা আমার কাজ, এখানে এটার ক্ষেত্রে আমরা এ ব্যবহার করেছি। এ মানে ইংরেজিতে আমরা যেটাকে বলি ই, আমরা বাংলাদেশে ই উচ্চারণ করি, এটাকে ইতালিয়ান বর্ণমালাতে বলা হয় এ। এ ইল মিও লাবোরো, এটা আমার কাজ। ভিউয়ার্স, আমি Tanmay Topu আজকের ভিডিওটি মেক করেছি। আপনাদের কাছে যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, একটি কমেন্ট করবেন আর একটি শেয়ার করে দিবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করার কথা তো বলতে হবে না, আশা করি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখেছেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।